ছেড়ে দিছে, খাওয়া দাওয়া নাই, সংসার নাই, তার কথা হলো একশো স্বর্ণ মুদ্রা লাগবে। হয়েছে, টার্গেট পুরা হয়েছে। একশত স্বর্ণ মুদ্রা সংগ্রহ করে ওই মেয়ের কাছে নিয়ে দিয়েছে। চাচাতো বোনকে ডাক দিল, ও আমার প্রিয়তমা, কোথায় আছো, আসো, এই যে তোমার শর্ত পূর্ণ করেছি, একশত স্বর্ণ মুদ্রা সংগ্রহ করে নিয়ে এসেছি, এবার তুমি আমার ডাকে সাড়া দাও, আমি যৌন চাহিদা মেটাবো। এই চাচাতো বোন তো মাথায় আকাশ ভেঙে পড়েছে, সে তো মনে করেছিল একশো স্বর্ণ মুদ্রার কথা বললে আর সংগ্রহ করতে পারবে না, আর আমার পিছু নেবে না। তখন সে চিন্তা করলো কি করা যায়, চাহিদা তো আমি শর্ত দিয়েছি, ওয়াদা করেছি, ওয়াদা পুরো করতেই হবে। স্বর্ণ মুদ্রা সে সব গ্রহণ করেছে, জিনা করার জন্য, ব্যভিচার করার জন্য, যৌন চাহিদা মেটানোর জন্য। বুখারী শরীফের যে হাদিসটা এসেছে, সে তার উপরে উঠেছে, একেবারে এবার জিনা করবে, তার উপরে উঠেছে। এই মুহূর্তে আল্লাহর বান্দি একটা শব্দ ব্যবহার করেছে, ইত্তাকিল্লাহ। ও আমার ভাই, তুমি তুমি আমার শর্ত পূর্ণ করেছো, এক হাজার স্বর্ণ মুদ্রা সংগ্রহ করেছো, আমি তো আর বাধা দিতে পারি না, তবে এই যে তুমি টাকার বিনিময়ে আমার সাথে যৌন চাহিদা মেটাতে চাচ্ছ, এটা কিন্তু বৈধ নয়, অবৈধ। তুমি আমাকে বিবাহ করো না, জিনা ব্যভিচার। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমি হয়তো বাধা দিতে পারি নাই, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে এর শাস্তি দিবেন। মৃত্যুর পরবর্তী জীবন এই ব্যভিচারের কারণে তোমাকে জাহান্নামের আগুনে পড়তে হবে। এই জন্য আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ। কতটুকু দরদ নিয়ে, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে সেই শব্দটা ব্যবহার করেছে, আল্লাহ ভালো জানে। তার এই কথাটা এই বান্দার দিলের মাঝে এত জোরে আঘাত লেগেছে, এত জোরে আঘাত লেগেছে, সে তৎক্ষণাৎ তার চাচাতো বোনের উপর থেকে লাফ দিয়ে গেছে, দৌড়ে চলে গেছে জঙ্গলে, আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করে দিয়েছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। তুমি যদি ক্ষমা না করো আমার কোনো উপায় নাই, উপায় নাই। সে তওবা করেছে, জিনা করে নাই। ওগো আল্লাহ, তুমি জানো আমি আমার চাচাতো বোনকে পাওয়ার জন্য যা যা করার সব করেছিলাম, দুনিয়ার কোনো মানুষ আমার বাধা ছিল না, দুনিয়ার কোনো শর্ত আমাকে ফিরাইতে পারতো না, আমি এরপরে তার সাথে জিনা করি নাই, ব্যভিচার করি নাই। তুমি জানো এই যে কাজটা করেছি নিজের একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার জন্যই করেছি, কারোর জন্য করি নাই। যদি শুধু তোমার জন্য করে থাকি, আজকের এই বিপদের মুহূর্তে, কঠিন মুসিবতের সময় আমাদের এই বিপদের বিপদ থেকে উদ্ধার করার জন্য আমাদের গুহার সামনে থেকে পাথরটা সরিয়ে দাও। কথা বলতে দেরি, আল্লাহ তাআলা পাথরকে সরাইতে দেরি করেন না, বলেন না সুবহানাল্লাহ।
আরো সরে গেছে, দুই তৃতীয়াংশ সরে গেছে, কিন্তু আবার হাত বের করা যায়, পা বের করা যায়, কিন্তু নিজের শরীর বের করা যায় না। তবে তাদের মনে আশা, আল্লাহ আমাদের কথা শুনতেছেন, বিপদ থেকে উদ্ধার হব। সংক্ষিপ্ত করে বলছি। এরপরে তৃতীয় জন, তৃতীয় বান্দা আল্লাহ তাআলার কাছে আবার ফরিয়াদ করার পালা। আল্লাহ, আমি আল্লাহর কাছে কি চাবো? চোখ দুটি বন্ধ করলো, পিছন দিক তাকালো, দেখি তো আমার জীবনে কোনো এরকম নেক আমল আছে কিনা আমার দুই ভাইয়ের মতো। তাকে দেখে না, আমার তো তেমন কোনো নেক আমল নাই, একটা ছোট্ট আমল পেয়েছি। এই বান্দা সে ধনী মানুষ ছিল, একদিন সে একটা দিন মজুর কামলা নিয়েছে নিজের কাজের জন্য। আমরা যেরকম দিন দিন বা কামলা নিই না, এই দিন ভাই কামলা নিয়েছে, সারাদিন তার দ্বারা কাজ করানোর পরে তার মজুরি দিবে, মনে করেন তার মজুরি পাঁচশত টাকা উদাহরণস্বরূপ। মজুরি দেওয়ার যখন পালা বিকাল বেলা হয়েছে, ঘর থেকে টাকা নিয়ে বাইরে যখন আসলো, আসার পরে দেখি মানুষটা নাই, উদাও নাই তো নাই, ভাই কই গেলা কই গেলা, তুমি টাকা নিবা না? সে তো টাকা নেয় নাই, ইচ্ছা করে না বলেই জানি না, কিন্তু সে নেয় নাই টাকা। এখন সে টাকা কি করবে? এটা তো বান্দার হক, এটা ব্যবহার করা যাবে না। পাঁচশো টাকা দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনেছে, ছাগলটাকে সে লালন পালন করে ছাগল বড় করেছে, এই ছাগল বাচ্চা দিয়েছে, আরো ছাগল হয়েছে, আরো ছাগল থেকে আরো ছাগল হয়েছে, এভাবে ছাগলের একটা বহর হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। এরপরে রাখাল রেখেছে, ছাগল বিক্রি করে গরু ক্রয় করেছে, গরু বাছুর দিয়েছে, আরো বাচ্চা দিয়েছে, আরো বাচ্চা দিয়েছে, এভাবে গরুর এক পাল হয়ে গেছে, বলেন না সুবহানাল্লাহ। এরপরে আবার গরু বিক্রি করে উট ক্রয় করেছে, উটে বাচ্চা দিয়েছে, এভাবে বিরাট এক হয়েছে, ছাগলের পাল, গরুর পাল, উটের পাল, একবার মাঠ ভর্তি ছাগল গরু উট হয়েছে। তার জন্য আলাদা রাখাল, তার জন্য আলাদা গোয়াল ঘর, তার জন্য আলাদা ব্যবস্থাপনা, সবকিছু এই পাঁচশো টাকা থেকে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিয়ে বিরাট এক গরু, ছাগল এবং উটের বহরে রূপান্তরিত করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। দীর্ঘদিন এভাবে লালন পালন করার পরে মনে করেন এইরকম বড় বাড়ানোর জন্য তো অবশ্যই সময়ের প্রয়োজন হয়েছে, দশ পনেরো বছর কমপক্ষে এটাকে লালন পালন করার পরে আল্লাহর এই বান্দা একদিন আস্তে আস্তে বাড়িতে হাজির, বলেন না সুবহানাল্লাহ। আয়েশা ডাকে, ভাই আব্দুর রহমান বাড়িতে আছো? দৌড়ে আসছে, হ্যাঁ বাড়িতে আছি। কে ভাই? আমাকে চিনবা না, তবে তোমার সাথে আমার একটা লেনদেন আছে। কি লেনদেন? আজ থেকে দশ পনেরো বছর আগে আমি তোমার ঘরে কামলা দিয়েছিলাম, কিন্তু সেই কামলার বিনিময়টা আমি নেই নাই, তোমার যে রোজানা টাকাটা আমার ছিল সেই টাকাটা দিয়ে দাও, আমি চলে যাব। বাবা, আল্লাহ আল্লাহর পরীক্ষা করে তাহলে পনেরো বছর পরে একদিনের টিয়া নেওয়ার হয় নাকি? কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর বান্দা যখন আসলো, আমার টাকা দিয়ে দাও আমি নিয়ে যাব।
আল্লাহর প্রিয় বান্দা বলে, ও যে তাকিয়ে দেখো বাঁকাডোবার মাঠে বিরাট গরুর বহর, ছাগলের পাল, উটের পাল, ওখান থেকে তুমি তোমার পাওনা নিয়ে যাও। আবার এই কামলা বেটার আগে রাগান্বিত হয়ে গেল, ওই মা আপনি আমার সাথে ফাইজলামি করুন, আপনার উটের বহর আমারে দেখায় কি লাভ, আমি তো অত কিছু চাই না, আমি মাত্র পাঁচশো টাকা পাই, একদিনের মজুরিটা দিয়ে দেন, আপনি বড় লোক, এটা আমারে দেখাইতে হইব, এগুলো দেখায় লাভ নাই, একদিনের মজুরি দিয়ে দেন, আমি চলে যাব। আল্লাহর বান্দা বলে, ভাই আমার বিশ্বাস করো, আমি তোমার সাথে ফাজলামি করছি না, আমি তোমার সাথে দুষ্টামি করছি না, আমি তোমার সাথে মস্করা করছি না। বাস্তবে তুমি যে মাঠের মাঝে গরু দেখছো, ছাগল দেখছো, উট দেখছো, এই সবগুলো হলো তোমার। বলেন না সুবহানাল্লাহ। সব তোমার, সব তোমার, তোমার একদিনের মজুরি আমি তোমাকে দেওয়ার জন্য ঘর থেকে নিয়ে এসেছিলাম, তোমাকে পাই নাই, এটাকে বাড়াইতে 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 তোমার সব কিছু করেছি, এখানে আমার এক টাকা নাই, সমস্ত ছাগলগুলো তোমার, সমস্ত গরুগুলো তোমার, সমস্ত উটগুলো তোমার, নিয়ে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর এই বান্দাটা এমন নাসুর বান্দা, এই যত উট ছাগল গরু ছিল সবগুলো লয়ে গেছে গা। বলেন না সুবহানাল্লাহ। মানুষ তো একটু সৌজন্য বলে যে ভাই অর্ধেকটি দিয়ে অর্ধেকটি আপনার থাকুক, একটাও হয়ে যায় নাই। আল্লাহর এই বান্দার মনে কোনো দুঃখও নাই, কষ্টও নাই, তার মনে শান্তি তৃপ্তি। আমি আমার বান্দার, আল্লাহর বান্দার হক যথাযথ পৌঁছে দিতে পেরেছি। বলেন না সুবহানাল্লাহ। আবার আল্লাহর কাছে বলছে, ভাই আল্লাহ, তিন নম্বর ভাই বলছে, আল্লাহ গো তুমি জানো আমি যদি ইচ্ছা করতাম পাঁচশো টাকা দিয়ে তাকে বিদায় করে দিতে পারতাম। কথা বলেন ঠিক না বেঠিক? একটা ছাগল দিলে যথেষ্ট হতো, একটা গরু দিলে যথেষ্ট হতো, একটা উট দিলে যথেষ্ট হতো, আবার সর্বোচ্চ অর্ধেকও দিতে পারতাম, সবগুলো আমি রেখে দিতে পারতাম। তোমার জন্য বান্দার হক আমি নষ্ট করি নাই, একটা উটও রাখি নাই, একটা ছাগলও রাখি নাই, একটা গরু রাখি নাই। তুমি জানো, তুমি জানি জেনে থাকো যেটা আমি তোমার জন্য করেছি। দুনিয়ার মানুষ আমাকে ভালো বলবে, দুনিয়ার মানুষ আমাকে দানবীর বলবে, দুনিয়ার মানুষ আমাকে বাহবা দিবে, এই জন্য আমি করি নাই, তোমার জন্য করেছি। তুমি যদি জানো তোমার জন্য করেছি, আল্লাহ তুমি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করে দাও, পাথরটা সরিয়ে দাও। কথা বলতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরকে সরাইতে দেরি করে না। বলেন সুবহানাল্লাহ। ওরা পাথর সরিয়ে দিচ্ছে, তারা তিনজন বিপদ থেকে উদ্ধার হয়েছে। ওলামায়ে কেরাম লিখেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা বলে দুনিয়ার এই উম্মতে মুহাম্মাদকে শিক্ষা দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তুমি জীবনে এমন কিছু কাজ করো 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 যদি আল্লাহর কাছে বলতে পারবা, দুনিয়ার মানুষের জন্য করো নাই। রাতের বেলায় বাতিটা অফ করে যায় নামাজটা বিছিয়ে তুমি তোমার রবকে ডাকো, আল্লাহকে ডাকো, তোমার গুনাহ আল্লাহর কাছে প্রকাশ করো, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহ দেওয়ার জন্য তৈরি হয়ে আছেন। আল্লাহ ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলতে থাকেন, বান্দা, তুমি যত গুনাহ করেছো, যত অন্যায় করেছো, যত অপরাধ করেছো, তুমি তোমার এই জীবনে কোনোদিন নামাজ পড়ো নাই, কোনোদিন রোজা রাখো নাই, দাড়ি রাখো নাই, টুপি মাথায় দাও নাই, লম্বা জামা পরিধান করো নাই, কসম খোদার ভাই আমার, আল্লাহর কাছে বলুন, আল্লাহর কাছে বলুন, পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবনেও যদি আপনি আল্লাহর হুকুম না পালন করে থাকেন, এরপরে যদি আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহকে বলুন, আল্লাহ আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বলেন, ওই গুনাহগার তুই নিরাশ হইস না, আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আল্লাহর কাছে মাফ চাবো, আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহর কাছে ফরিয়াদ করব। আর এই ঘটনা থেকে আমরা শিক্ষা নেব, বাবা মাকে আমরা সম্মান করব, শ্রদ্ধা করব। কে কে রাজি আছেন? আল্লাহ তুমি দেখো তোমার বান্দাদের হাত আল্লাহ কবুল করে, বলেন আমিন। বান্দার হক নষ্ট করব না।